জমি নির্বাচন ও তৈরি। ধান চাষের জন্য উর্বর দোআঁশ মাটি সবচেয়ে ভালো। জমি ভালোভাবে কয়েকবার চাষ দিয়ে মাটি ঝুরঝুরে ও সমান করতে হয়। জমিতে প্রয়োজনীয় পানি ধরে রাখার ব্যবস্থা করতে হয়। 2। বীজ নির্বাচন ও বীজতলা তৈরি। ভালো ফলনের জন্য উন্নত ও রোগমুক্ত জাতের বীজ নির্বাচন করা জরুরি। বাংলাদেশে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এবং বিনা বিএনআ কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন উচ্চ ফলনশীল জাত রয়েছে। বীজতলা তৈরির জন্য উঁচু ও সমতল জমি নির্বাচন করতে হয়, যেখানে সহজে সেচ ও নিষ্কাশনের ব্যবস্থা থাকে। বীজতলায় বীজ বোনার আগে বীজ শোধন করা ভালো। আউশ ও আমনের জন্য সাধারণত শুকনো বীজতলা এবং বোরোর জন্য ভেজা বীজতলা তৈরি করা হয়। 3। চারা তৈরি ও রোপণ। বীজতলায় চারা তৈরি হওয়ার পর নির্দিষ্ট বয়সে জাতভেদে 15-25 দিন মূল জমিতে রোপণ করা হয়। সঠিক দূরত্বে সারি করে চারা রোপণ করলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং পরিচর্যা করা সহজ হয়। 4। সার প্রয়োগ। ধানের ভালো ফলনের জন্য জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করা জরুরি। সাধারণত ইউরিয়া, টিএসপি, ডিএপি ও পটাশ সার ব্যবহার করা হয়। মাটির পরীক্ষা করে সারের সঠিক মাত্রা নির্ধারণ করা উচিত। চারা রোপণের সময় এবং পরবর্তীতে ধাপে ধাপে সার প্রয়োগ করা হয়। 5। সেচ ও পানি ব্যবস্থাপনা। ধান চাষের জন্য পর্যাপ্ত পানির প্রয়োজন। জমিতে সবসময় হালকা জো অবস্থা বজায় রাখা ভালো। তবে ধান গাছের বিভিন্ন বাড়ন্ত পর্যায়ে পানির চাহিদা ভিন্ন হতে পারে। ফুল আসা এবং দানা গঠনের সময় পর্যাপ্ত পানি সরবরাহ নিশ্চিত করতে হয়। 6। আগাছা দমন। ধান খেতে আগাছা জন্মালে ফলন কমে যেতে পারে। হাত দিয়ে নিড়িয়ে অথবা আগাছানাশক ব্যবহার করে আগাছা দমন করা যায়। 7। রোগ ও পোকা দমন। ধান গাছে বিভিন্ন ধরনের রোগ ও পোকার আক্রমণ হতে পারে, যেমন মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, খোল পচা রোগ, ব্লাস্ট রোগ ইত্যাদি। রোগ ও পোকা দমনের জন্য সঠিক সময়ে কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়। জৈব পদ্ধতিতে রোগ ও পোকা দমনও করা যায়। 8। ফসল সংগ্রহ। ধান পেকে গেলে কাটার উপযুক্ত সময় নির্ধারণ করা জরুরি। ধানের শীষে শতকরা 80 ভাগ সোনালী বর্ণ ধারণ করলে এবং ধান শক্ত হলে ফসল সংগ্রহ করা উচিত। কাটার পর ধান ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে রোদে শুকাতে হয়। 9। সংরক্ষণ। শুকনো ধান ভালোভাবে সংরক্ষণ করতে হয়, যাতে তা নষ্ট না হয়। বাতাস চলাচল করে এমন শুকনো জায়গায় ধান সংরক্ষণ করা উচিত। ধান চাষের উপকারিতা। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, কৃষকদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি।
ধানের জাত। বাংলাদেশে বিভিন্ন প্রকার ধানের জাত রয়েছে, যেমন আউশ, আমন, বোরো। এছাড়াও বিভিন্ন উন্নত ফলনশীল এবং হাইব্রিড জাত উদ্ভাবিত হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এ পর্যন্ত 115টিরও বেশি ধানের জাত উদ্ভাবন করেছে। যদি আপনার ধান চাষের কোনো নির্দিষ্ট দিক সম্পর্কে আরও বিস্তারিত জানার আগ্রহ থাকে, তবে সেই বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন।